আজকে এখানে আপনাদের সবার উপস্থিতি দেখে আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ক্যামেরা ওপর দিক তোলো না।
আপনারা সবাই আমার বাবার সাথে ছিলেন, আছেন, ইনশাল্লাহ থাকবেন। আমার বাবা আজকে যেই জায়গায় আছে এটা তার জন্য কখনোই কাম্য না। আপনারা তাকে যারা কাছে থেকে চেনেন তারা অবশ্যই জানেন যে সে কেমন মানুষ, তার পক্ষে এরকম কাজ করা সম্ভব কিনা। সে আজকে জেলখানায় কয়েদিদের মতো জীবনযাপন করছে। সে যে মানুষ কোনোদিন একটা মানুষকে চড় থাপ্পড় মারেনি। আপনারা এত বছর তার সাথে আছেন, কাজ করছেন, আপনারা জানেন সে কেমন মানুষ। তার এরকম কোনো পূর্ব রেকর্ড আছে কিনা যে সে কোনোদিন কোনো একটা মানুষকে ধাক্কা দিয়েছে, একটা চড় থাপ্পড় মেরেছে, সে কিভাবে একটা মানুষকে মার্ডার করতে পারে, এটা আপনারা বিবেচনা করবেন। এজাহারে আছে ঘটনার সূত্রপাত বিকাল 4টায়, সেইখানে ঘটনার সূত্রপাত হয়েছে রাতে 11:30টায়। প্রথম কথাতেই বোঝা যাচ্ছে যে ঘটনাটা পুরাটাই বানোয়াট, মানে সাজানো। আপনাদের এবং প্রশাসন এবং আইনকে আমরা শ্রদ্ধা জানাই এবং তাদের প্রতি আমরা আস্থা রাখছি যে তারা এটা সুষ্ঠু তদন্ত করবে এবং তদন্ত হওয়ার পরে যদি আমার বাবা দোষী পায় তখন তাকে গ্রেফতার করতো। কিন্তু এখন সে তো কোনোভাবেই তো কোনো প্রমাণ করতে পারেনি যে সে দোষী, তাহলে কি কি হিসাবে তাকে জেলের ভিতরে ঢুকাইল? সে কিভাবে ওখানে থাকবে? আপনারা সবাই আমাদের সাথে থাকবেন দয়া করে এবং তার মুক্তির জন্য প্রচেষ্টা করবেন। এবং সাংবাদিক ভাই এবং যারা প্রশাসন আছে তাদের কাছে অনুরোধ করছি যে দয়া করে সুস্থ একটা তদন্ত করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব আমার বাবাকে বের করে দিন। ধন্যবাদ সবাইকে।